দেখো
চলো কবরপুরে যাই, যাই চলো।
আমরা এ যাম না খেতরে, এবার যাম না খেতরে।
যাবেন?
হ্যাঁ
বাগনি চলো
ঠিক আছে,
খেতরা
গোমস্তাপুর যাবো।
হ্যাঁ, গমস্তাপুর
চলো
চলো চলো চলো।
চলো,
গমস্ত যাম না যে চৈত্র
হ্যাঁ
গমস্তাপুর চলো।
মাসে কীর্তনে।
সবাই মিলে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ লাল বক ফুল,
এ পিয়া কি রে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আসবি কিন্তু, তাহলে আমরা
বক
হ্যাঁ
গমস্ত যাম,
ফুল
হ্যাঁ
সবাই যাবো সবাই।
লাল, তাই তো,
সবাই
কই বকফুল?
তাই তো।
মিলে যাম।
দেখি তো বকফুল কোথায়।
বাবা ছোট গাছ মধ্যে পেঁপে দেখি শোনা রে।
পারা যাবে, এটা তো পারা যাবে।
ওয়াও, বকফুলকে ক্লোজ করি।
কয়টা আছে?
এই যে বকফুল, বকফুল ভাজি।
মেলা আছে।
এটা পাড়ার ব্যবস্থা করো। এই দিদা তুমি গাছে উঠো।
জান্না দিয়ে দিছে।
তুলি দিদা তুমি গাছে উঠতে পারো?
হুম হ্যাঁ আমি গাছে উঠতে পারি।
লাল বকফুলটা তুলে নিয়ে আসো, আজকে রাত্রে ভাজি
হ্যাঁ
এই এটা বিচি নেওয়া লাগবে, ফাইন তো কালারটা,
খাবো।
ওই তুই পেঁপে কিন্তু পাকছে না?
রাজন কয়ে যাওয়া লাগবে।
পেঁপেও হ্যাঁ সত্যি।
কালারটা কিন্তু সেই সুন্দর, লাল টকটকা।
হ্যাঁ
আমি লাল দেখি নাই, সাদা দেখছি, বেগুনি দেখছি।
এই শুটি এখানে ট্যাপ ট্যাপ দিছে এই জায়গাটা,
পাড়ার ব্যবস্থা করো তো।
হ্যাঁ
এত মোটা ট্যাপ কে?
মোটরের বেশি অনুষ্ঠান হয় না, মোটরের
একটা নাচ দেখাও তো তোমরা।
না
এত জল এই জন্য খাওয়া দাওয়া, এই যে জায়গায় রান্না হচ্ছে।
নাচো তো দিদাকে নিয়ে একটু নাচো,
ও এখানে রান্না হয়।
হ্যাঁ, এনে বিল্ডিং হবি, এই এলা ওই যে সম্পূর্ণ বিল্ডিং, এই এলাকা ধরে বিল্ডিং হবি।
ওই এত লোক ধরো হাত বই এখানে।
ওই যে ভিড় দিছে দেখছ,
এটা পারা যায় কিভাবে?
আরে করো না, কীর্তন হয় এইখানে, বলো
হ্যাঁ
কীর্তন না, ওই যে ভিড় দিছে না, যত মানুষ খাইছে এদের এই জায়গা, এই জায়গায়
না। না কীর্তন হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা কি ড্রেন?
খাওয়াইছে,
আর ওটা হ্যাঁ ড্রেন মানে ওই জল ছিটপি দেখে টিন দেখেছে।
টিম দেখেছে, পরে ওটা ঠিক করে দিবি।
কিছু একটা দর্শককে শোনাও, গান শোনাও তাহলে।
জল যায়।
নাচতে পারতেছো না তাহলে গান, একটা গান শোনাও,
ওই যে শোনাই
হ্যাঁ গান করেন একটু
একটা কীর্তন শোনায় দাও।
ভাগ্নে, গান করো, আমরা তোমার সাথে থাকি।
মা কি করে?
হ্যাঁ
মা চলে গেছে বকফুল পাড়ার জন্য। সত্যি সত্যি।
ডাল হেলাও তাহলে দেখো তো পাবে নাকি। পাকিছে।
এটা কি সাজনা গাছ নাকি?
এই বক ফুল
কত রকমের গাছ না?
লগা থাকলে পারা গেত,
এই যে এটা নেই,
কত বড় লগা দিয়ে পাওয়া যাবে?
ওই ওইটা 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 না ওইটা ওই যে ওটি পড়ে আছে, ওটি
কো
ওই দেখো একটা পেঁপে পড়ে আছে, দেখো পাখি খাইছে, দেখো ওই পেঁপে গুলা।
লগা নাকি? হ্যাঁ
সত্যি
ই
ওই যে ওই বাসটা না, ওই যে চিকন।
হবে না তাও, ওটা লোকে কাটা
পাখি খেয়ে খেয়ে ফালা রাখছে, দেখছো পেঁপে?
পেঁপে
দেখো
অনেক
ওই মশা ভর্তির মধ্যে।
আচ্ছা, আবার ডেঙ্গু মেঙ্গু হবি।
হ্যাঁ হ্যাঁ আসো, ডেঙ্গু কামড় দিবে।
মশা।
আসো সব আসো, এদিক যাবো।
ফাইনালি বকফুল পাড়া হলো না, সবাই হতাশ চলে যাচ্ছে।
লাল বক ফুলেরই সুন্দর লাগিচ্ছে কালারটা।
আমার ঘরে দুটো
বাংলায় লাল থাকবে, বাংলায় লাল থাকবে
কি না থাকি না।
এটা কি করে?
কিছু তো তোমরা পেরে টেরে নিয়ে চলো।
হয়তো কিছু ওই যে খাটের মাঝখানে।
না, না, ওই যে বিল্ডিং এর
ও আমি তো পারতে পারবো মা। হ্যাঁ এই তো পারছো, এই তো এই তো এই তো, ইয়াস। আস্তে আস্তে পারো।
এই ব্যাগটা ধর তো, ব্যাগটা ধর।
ধরলাম না, ডাল ধরলাম।
বিচি নেওয়া লাগবে এটা লাগানোর জন্য।
দেখি ফুলটা দেখাও একবার।
আরো কয়টা আছে?
সুন্দর লাল বক ফুলটা। ওই যে ওই কয়টা পারা যাবে, আমি পারবো মনে হয়।
লাল দেখি।
পারবি না? ধরো তো ক্যামেরাটা সযত্নে ধরো, এইভাবে ধরো, ধরো।
এই যে সামনে দেখা দাও।
এইগুলো হয় নাই তো, হয়নি
হয়ে গেছে,
চুপ চুপ করিস রে না।
পারছি।
হয়নি হয়নি হয়নি।
এটা কি বক ফুলের গাছ? হ্যাঁ, বক ফুল
লাল আর নাই, আর পারার আমাদের নাগালের মধ্যে নাই।
কিন্তু লাল
উপরে। হ্যাঁ,
এই পাঁচটাই পাইছি।
এই যে
সবাই লাল
এই প্রথম দেখলাম,
কি বক ফুলের গাছ, লাল
বক ফুলটা প্রথম দেখলো।
আমি দেখিনি।
বক ফুল প্রথম দেখলাম, লালটা দেখি নাই, বক ফুল দেখছি, সেটা আমিও লালটা প্রথম দেখলাম, সেই লাগে।
ও, আপনিও দেখেননি? আমি সাদা দেখছি, বাড়িতে খাইছি বড়া। এটা বড়া খেতে খুব ভালো লাগে,
এটা বিসি কালেক্ট করা লাগবে।
বেশি হয়।
হ্যাঁ, বিসি লাগাই দিবি।
আমরা আছি এখন বগুড়ার আশ্রমে, জয়গুরু আশ্রম। সেখানে আমাদের দুপুরবেলা ভোগের খাওয়া দাওয়া হলো।
ওই যে ওইগুলো ফুটে গেছি,
তারপর এখন ফটো সেশন হলো কিছু।
পারা গেল না।
মানুষ মন্দিরে এসেও যে মিউজিক ভিডিও করে, আজকে মামি সেটা করে দেখাইছে।
এটা এখন শিষ্য করে দিচ্ছে স্বামীজি,
তোমাকে
আমার পেমেন্টটা তাড়াতাড়ি দিয়ে দাও।
স্বামীজিরই শিষ্য। নিজের আনন্দ করে দাও।
কি হচ্ছে এটা?
কোথায় এসছ?
জলের বয় নিয়ে নিতে জল খাওয়ার জন্য।
এই ছিল আমাদের আজকে ডে ট্যুর অ্যাট আশ্রম, জয়গুরু আশ্রম। এই পিচ্চি পোলাপানের সারাদিনের জন্য তৃষান আজকে মুখের মধ্যে ফিডারটা ধরে ফেলছে, আর খোলাখুলির কোনো সিন নাই।
আশ্রমের ওইটা ওইটা হলো জয়গুরু আশ্রম, ওই যে ওই যে
এই হচ্ছে আশ্রমের চূড়া। মন্দিরটা আরেকদিন দেখাবো। Chelopara, Bogura. Good bye, tata.